সারা দেশে ছয়শো উনচল্লিশটি থানার মধ্যে পাঁচশত আটত্রিশটি থানার কার্যক্রম শুরু পুরোদমে শুরু হলো চাঁদপুর মডেল থানার কার্যক্রমও। কোটা সংস্কার আন্দোলনে এক দফা দাবিতে শিক্ষার্থীরা যখন মাঠে নেমে দ্বিতীয়বারের মতো দেশকে স্বাধীন করল, এ সময় দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হলে বেশ কিছু থানা আগুনে পুড়িয়ে বিক্ষুব্ধরা। দেশের সকল থানার কার্যক্রম একযোগে সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আসলে অবশেষে আইজিপির নির্দেশে সারা দেশে ছয়শো উনচল্লিশটি থানার মধ্যে পাঁচশত আটত্রিশটির কার্যক্রম পুরোদমে শুরু হয়েছে। এর মধ্যে মেট্রোপলিটন এলাকার একশো দশটি থানার মধ্যে চুরাশিটি এবং জেলার পাঁচশো উনত্রিশটি থানার মধ্যে চারশো চুয়ান্নটি থানার কার্যক্রম শুরু হয়েছে। রবিবার সারা বাংলাদেশের ন্যায় চাঁদপুর মডেল থানার সকল পুলিশ যোগদানের পর থেকে কার্যক্রম পূর্বের মতো শুরু হয়। বিচার প্রার্থীরা একে একে করে থানায় প্রবেশ করে এবং তাদের আইনি সমস্যা সমাধান করতে দেখা যায়। চাঁদপুর মডেল থানার ওসি শেখ মোহাম্মদ মহসিন আলম জানান, বেশ কিছুদিন মডেল থানার কার্যক্রম বন্ধ থাকার কারণে চুরি ডাকাতি, ছিনতাই, অপরাধমূলক কর্মকাণ্ড বেড়ে গেছে। অবশেষে নতুন কর্তৃপক্ষের নিজ দেশে সারা বাংলাদেশের ন্যায় মডেল কার্যক্রম শুরু হয়। পূর্বের মতো বিচার প্রার্থীরা থানায় এসে তারা নির্বিঘ্নে সেবা গ্রহণ করতে পারবে। পুলিশ হেডকোয়ার্টারের এক বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, বিকাল তিনটা পর্যন্ত সারা দেশে মোট ছয়শো উনচল্লিশটি থানার মধ্যে পাঁচশত আটত্রিশটি থানার কার্যক্রম শুরু হয়েছে। মেট্রোপলিটনের একশো দশটি থানার মধ্যে চুরাশিটি এবং জেলার পাঁচশো উনত্রিশটি থানার মধ্যে চারশো চুয়ান্নটি থানার কার্যক্রম পুনরায় শুরু হয়েছে। শেখ হাসিনার শাসনামলের শেষের দিকে বিক্ষোভকারীদের ওপর পুলিশ গুলি চালানোর পর বহু প্রাণহানি ঘটে। এরপর জনরোষের শিকার হয়ে অনেক পুলিশ সদস্য প্রাণ হারান। থানা ভবনগুলোতে হামলা চালানো হয়। এর ফলে জনগণের ক্ষোভ এবং সম্ভাব্য সহিংসতার ভয়ে অনেক পুলিশ সদস্য তাদের দায়িত্ব থেকে বিরত থাকেন, যার ফলে থানার কার্যক্রম স্থবির হয়ে পড়ে। তবে পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় ফের জনগণের নিরাপত্তায় নিয়োজিত এই বাহিনীর কার্যক্রম শুরু।
সমগ্র বাংলাদেশি, সমগ্র আপামর সকল জনতা যাতে ভোট করতে পারে সেই উদ্দেশ্যে আমরা জনতার পুলিশ হয়ে আজকে থেকে জেলা পুলিশ সুপার স্যারের নির্দেশে আমরা ছাত্র জনতাকে সাথে নিয়ে, আমাদের ছোট ভাইদের সকলকে সাথে নিয়ে আমরা একটি নতুন বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ। এবং সকলের সাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা দেশ গড়ার দেশ গঠনের নিমিত্তে আজকে থেকে আমরা কর্মসূচি আবার শুরু করলাম। আমাদের সকল পুলিশের কার্যক্রম এবং জনতার পুলিশের কার্যক্রম ইনশাআল্লাহ শুরু করব।
ধরনের কার্যক্রম শুরু করবে এবং দেশের আইন শৃঙ্খলা রক্ষার্থে সর্ব সকল ধরনের কার্যক্রম তারা শুরু করবে। এবং আমি এই জন্য আপনাদের সবাইকে বলবো যে আপনারা ঐক্যবদ্ধভাবে আমাদের পুলিশ থেকে শুরু করে সকল প্রশাসনের সকল পর্যায়ে আমাদের চাঁদপুরে যত ধরনের সরকারি অফিস আদালত রয়েছে, এই সমস্ত অফিস আদালতের যেন কার্যক্রম যেন সুষ্ঠুভাবে যেন সুন্দরভাবে শুরু করতে পারে, এই জন্য সবাইকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। এবং আপনারা এলাকায় এলাকায় আপনারা অবশ্যই আপনারা সচেতন থাকবেন এবং সতর্ক থাকতে হবে, কারণ এখনো কিন্তু ষড়যন্ত্র চলছে। আমরা এখানে যেহেতু আমরা পিবিআই আছি, আমাদেরকেও জানাতে পারেন, জেলা পুলিশ মাঠে নেমেছে তাদেরকেও জানাতে পারেন, সদর থানার ওসির নাম্বার আছে আপনার কাছে, ওসিকে জানাবেন, আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের সর্ব রকমের সহযোগিতা করতে সদা প্রস্তুত আছি।
দেশব্যাপী আমরা আমাদের দলীয় সদস্যদেরকে বলেছি, সকল জনশক্তিকে বলছে সর্বপর্যায়ের জনগণের কামনা নিরাপত্তার জন্য কাজ করার জন্য, মাঠে ভূমিকা পালন করার জন্য আমরা পূজা মণ্ডপ পরিদর্শন, সরকারি সম্পত্তি, বিশেষ করে জেলখানা, এসপি অফিস, ইউনো অফিস, থানা, ভারপ্রাপ্ত কর্মকর্তা কার্যালয় সহ সরকারের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলিতে আমরা পাহারা দিয়ে রেখেছি দীর্ঘদিন এবং এখনো আমাদের ভাইয়েরা পাহারারত অবস্থায় আছে। আজকে প্রশাসন মাঠে দায়িত্ব পালনে এসেছে, আমরা আমাদের দলের পক্ষ থেকে অভিনন্দন জানিয়েছি এবং আমরা আমাদের দলের পক্ষ থেকে ফুল দিয়ে তাদেরকে বরণ করে নিয়েছি। আমরা মনে করি পুলিশ এবং জনতা যদি ভাই ভাই হয়ে কাজ করে, এই দেশটিকে একটি সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে গঠন করা সম্ভব হবে। আসলে প্রশাসনকে লেজুর ভিত্তিক এবং কোনো দলীয় লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার না করে যদি সকলেই আমরা সরকারি কর্মচারী হিসেবে দেখি এবং আমাদের জনগণ যদি তাদেরকে সহযোগিতা করে, একটি সুশাসন প্রতিষ্ঠা করা সম্ভব হবে। সেজন্য আমরা
করে তো যেহেতু সবাই সংশোধনশীল, পুলিশও ওই হিসাবে সংশোধন হয়ে আমাদের সাথে কাজ করবে। ভবিষ্যতের বাংলাদেশ বিনির্মাণে তাদের অবদান প্রয়োজন বা তারা অবদান রাখবে। ওই পরিপ্রেক্ষিতে আমি বাংলাদেশ পুলিশকে আহ্বান করবো যে অতীতকে ভুলে গিয়ে সামনে নতুন বাংলাদেশ গড়ার জন্য সবাই নিজেকে উৎসর্গ করার জন্য।
তোমাদের সহযোগিতা থাকবে কি?
আর ওই পরিপ্রেক্ষিতে আমাদের ছাত্রদের পক্ষ থেকে বা ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা পুলিশকে সর্বোত্তম চেষ্টা করব যাতে দেশের আর শান্তি শৃঙ্খলা বজায় রাখা যায়।
অনেক ধন্যবাদ।